অনেক দিন পরে পুকুরে জাল ফেলে কিন্তু মাছ ধরা চলছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল আবারও চলে এসেছি রান্নাবান্না নিয়ে। তো এখন মোটামুটি সকালের খাওয়া দাওয়া জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে। তো এই যে ডাল ভাজা চলছে, মানে ডালটা সেদ্ধ বসাবো, তার মধ্যে বাবা দেখি জাল ফেলছে। আর সকালে ডাল ভাজা মানে ডাল আর বেগুন ভাজা।
এগুলো কি বাটা মাছ?
হ্যাঁ, ওই দিকে পড়িয়েছে আর তোমার আর কিছু না।
সে গাছ কাটিয়ে ফেলি, আবার কেটে দিলাম, তো ফাঁকা করলাম, তো আবার উঠে।
ওই পেয়ারা গাছটা খাই করছে, ওই পেয়ারা গাছে কি দরকার পুকুর নষ্ট হচ্ছে।
নিম গাছের।
দরকার তো না, তা কাটবে কেটা, সমস্যা তো এই জায়গায়।
ওই এরা যখন কাট।
এই তুই কি খাবি? সব ডিম।
ও খাইয়েছে।
তো দুবার জাল খেমন মেরেছে, তো তার মধ্যে দেখো অতগুলো মাছ পড়েছে। আর এবারে আরেকবার দেখছে এপাশে কিছু পড়ে কিনা, কারণ এই পাশেই মাছের ঝাঁকটা লেগেছিল বেশি, সেই জন্য কিন্তু এদিকে আবার জাল ফেলছে। আর যেহেতু বড়শিতে ওগুলো ওঠে না, যে মৌটি মাছগুলো চাক জালে বা এইসব জালে, এই জাল আবার ঘন হলেই উঠবে, পাতলা জালে উঠবে না, কারণ ফাঁস দিয়ে সব বেরিয়ে যাবে, সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমি জাল হাতে করে উপর দিয়ে যাচ্ছি, আর বাবা কিন্তু মানে জল দিয়ে দিয়ে যাচ্ছে। তার কারণ হলো জালটা বেঁধে গেছিলো, তাই আমি জালটা ধরেছি আর বাবা নিচে নেমে ছাড়িয়ে দিয়েছে। তবে একবারও ভেবো না যে আমি জাল মানে ফেলতে পারি, আমি পারি না। আর জাল ফেলতে গেলে দেখা যাচ্ছে আমি নিজেই উল্টে যাবো কখনো, যে জালের সাথে পুকুরে পড়বো। আর এই যে বাবা এখনও ওঠেনি, ওই জন্য আমি একটু জালটা ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, আর যেভাবে ধরেছিলাম সেইভাবেই মানে ধরে আছি। তো বাবা এবার জাল ধরেছে, আর আমি বাসন যেগুলো ছিল সেইগুলো একটু মেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম জাল আর বাইবে না, ওই জন্য আমি বাসনগুলো উপরে তুলে দিয়েছিলাম, কারণ জাল ধুতে গেলে মানে ধোয়ার জন্য আর কি, ধুতে গেলে তখন যদি পড়ে যায়, অনেকটা জল হয়ে গেছে, খুঁজে আর পাওয়া যাবে না, সেই কারণে।
জাল যারা বায় তাদের একটাই বিরক্তিকর কাজ হলো এই যে জাল জড়িয়ে গেলে জাল ছাড়ানো, আর জালের মানে ভেতরে যদি কোনো পালা পড়ে সেই পালাগুলো ছাড়ানো। এইটা হচ্ছে বড় কাজ, যেটা বিরক্তিকর কাজ আর কি। বাবা কিন্তু এখানে মাঝে মধ্যে একটু বিরক্তিবোধ করছে, মানে জড়িয়ে গেছে বলে। না, স্বাভাবিক, জাল জড়িয়ে গেলে কার ভালো লাগে, কারোরই ভালো লাগে না। আরও যদি পোনা মাছ পড়ে সেটাও তো মরে যাবে, কারণ চারা পোনা ছাড়া ছোটো ছোটো পোনা বা তারপরে অনেক রকম মাছ আছে, 3-4 রকম জাপানি পুঁটি, এরকম অনেক রকম আছে। আর আমি কিন্তু কচু শাক উনানের উপরে বসিয়ে দিয়ে গেছিলাম, তো এসে দেখি সেটা হয়ে গেছে, ওই জন্য সেটাও নামিয়ে নিচ্ছি, কারণ বেশি দেরি হলে কিন্তু পুড়ে যাবে। আর পড়ারও কোনো ভয় নেই, কারণ হচ্ছে পাখায় আগুনও নেই, ওই জন্য মাছে হাত দিলে আর তুলতে পারবো না, তো পরে তুলতে হবে, তাই জন্য এখনই তুলে নিলাম। আর এই যে মাছগুলো দেখো, এতগুলোই মাছ পেয়েছে, তিনবার জাল ফেলেছে, তার মধ্যে এই কটাই মাছ উঠেছে। আর যা উঠেছিল অনেক চারা বাচ্চা আছে মাছের, সেইগুলোই ছিল। এটা কী মাছ চিনতে পারছো? এটা কিন্তু সিলভার কাপ। সিলভার কাপগুলো ছোট ছোট হলে মানে একদম ভালো লাগে না, তো বড় হলে কীরকম লাগে সেটারও স্বাদ আমার জানা নেই, কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম ইলিশ মাছের মতো দেখতে লাগছে, বা ছোটো মৌরালা মাছ বড় হলে যেমন দেখতে লাগে সেরকমই। আর এই আমার যে বটিটা আছে এটা একটু নড়াচড়া করে বলে এটাতে একটু মানে বাড়ি মেরে মেরে একটু ঠিকঠাক করে নিলাম। তো তারপরে দেখো মৌটি মাছগুলো কেটে নিচ্ছে, আর সব মৌটি মাছের কিন্তু ডিম আছে। আর শুনেছি যে এই মৌটি মাছগুলো এই ডিম যখন হয় তখন নাকি এরা মরে যায়, মানে এরা নাকি বাচ্চা ছাড়তে পারে না বা ডিম ছাড়তে পারে না, ডিম ফেটে আর মরে যায়। তবে বাচ্চাগুলো যখন জলে আর কি ফেটে যায় তো বাচ্চাগুলো জন্মায়, কিন্তু ওরা মরে যায়। মানে একটা কাকাই আজকে গল্প করছিল, ওই জন্য আমরা মানে অনেক সময় জানি, মানে এটা শুনি যে হচ্ছে মৌটি মাছের মানে মৌটি মাছ কেটে গেছে, মানে হচ্ছে না, এরকম একটা ব্যাপার। আর সবগুলোর কিন্তু ডিম আছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি বলতে পারবো না, দেখানোর চেষ্টা করছি, দেখাতে দেখাতে মাঝে মধ্যে ক্যামেরার বাইরে চলে যাচ্ছি, তবুও দেখাতে পারলাম না। আর আমি এখানে দুটো চারটে মৌটি মাছ কেটে দেখছি ডিমগুলো সব বেরিয়ে যাচ্ছে। আর মানে বেরিয়ে যাচ্ছে বলতে এইভাবে যখন আমি পুকুরে ঘষবো তখন কিন্তু বেরিয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকে কিন্তু ঘষে নিচ্ছি। দেখো আঁশগুলো কতটা উঠে গেছে। এখানে পুকুর ঘাটে থাকলে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে করতে পারতাম, কিন্তু এখানে তো জল নেই, ওই জন্য আমি মানে এমনি চিঙারিতেই ঘষে নিচ্ছি, পরে জলে দিলে সব উঠে যাবে।
এই যে দেখো, এবার এইভাবে আমি কেটে নেব। সমস্ত মাছ কাটা হয়ে গেলে আমি কিন্তু চলে এসেছি পুকুর ঘাটে। আর এই যে আমার সাথে আরেকজনও এসছে, এ শুধু বসে বসে নাক টানবে আর দেখবে আমি কতগুলো মাছ ধুয়েছি আর চুবড়িতে রেখেছি। তো চুবড়িটা একটু মেজে ঘষে নিচ্ছি, কারণ ওটাতে তো আঁশ টাশ অনেক কিছু লেগেছিলো আর মানে ছাই ওরকম ছিল, তো সেই জন্য আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরে তো ওই মাছগুলো রাখতে হবে। আর এদিকে কিন্তু বাবু সেই আঁশগুলো খাচ্ছে, আর আমি চিঙাড়ি দিয়ে মাছ ধরছিলাম, মানে ওখানে মাছের আঁশ পড়েছে, তাই মাছ এসছে, ছোট ছোট মাছ, তাই জন্য এগুলো একটু ধরার চেষ্টা করছিলাম। মানে কাজ করতে এসে সময় নষ্ট যাকে বলে, পড়লোই না। আর এখন এই যে ছোট ছোট মাছ, এগুলো কিন্তু ভালো করে ঘষে ঘষে, মানে যেগুলো মাছ তুলেছিলাম আঁশ না থাকলেও ঘষে নিলে মাছটা বেশ বেশ কিন্তু চকচকে হয়, মানে একদম পুরো রূপোর মতো ঝকঝকে চকচকে হয়ে যায়, বেশ সুন্দর লাগে দেখতে আর কি। তো আমি এখন সব মাছগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো বাবু খেয়ে দিয়ে মুখ পরিষ্কার করছে চেটে চুটে, আর আমি ওর কাছেই এত সময় রেখেছিলাম, কিন্তু যতই হোক বিড়াল বলে কথা, যতই কথা শুনুক বা সামনাসামনি যতই দেখাক না কেন যে সে খায় না, কিন্তু পরে কিন্তু সুযোগ পেলে আর ছাড়ে না। তো যে মাছগুলো একটু একটু আঁশ আছে সেইগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পুকুরে অনেক দিন তো জাল বাওয়াই হয়নি, আর দেখো এক পা দু পা করে কিন্তু এগোচ্ছে। অনেকদিন ধরে জাল ফেলা হয়নি, কারণ তোমরাও বুঝতে পারছো জাল ফেলে তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু সেটা আর হলো না। তাই এতদিন ধরে ছিপ পেয়ে পেয়ে যতটুকু পড়েছিল ততটুকুই ধরা হয়েছে মাছ।
আর না।
এখন মাছ ধোয়ার সাথে সাথে আমি যে জিনিসপত্রগুলো আছে সেগুলোও ধুয়ে নিচ্ছি। আর এই যে সমস্ত মাছ কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে ধোয়া। এই মেয়ে আর ওই হচ্ছে মা, ভয়ে সিটিয়ে আছে। তোর অবস্থা কি পুষি? এ পুষি, তুই হাঁক দিচ্ছিস কেন? কে রে? এ সর সর, শিয়ালের মতো পড়ে থাকলে কি হবে, সর। তো মাছগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ মাছের ঝাল করব সেই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।